হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি দেহ তত্ত্ব সম্বন্ধে। এতদিন আত্মতত্ত্বর কথা বলছি, এখন আমি দেহতত্ত্ব সম্বন্ধে একটু আলোচনা করি। আমরা মানুষ, আমরা মনে করি যে আমাদের জন্ম হয়েছে তাই আমরা মানুষ, আর আমাদের হাত আছে পা আছে, এইরকম সাধারণ চিন্তা করি যে এই তো সবই আছে, এটা হাত আছে দেখে কাজ করতে পারি, হ্যাঁ চোখও আছে দেখে দেখতে পারি। এই যে ভাবনাগুলা, এই ভাবনাগুলা গভীরে কিন্তু আমরা দেখি না। এই দেহটা চব্বিশ তত্ত্বের তৈরি, যেমন দশ ইন্দ্রিয়, দশ ইন্দ্রিয়ের দশ দেবতা এবং তিন অহংকার ও মন। এই চব্বিশটা তত্ত্বের দ্বারা আমরা দেহটা পরিচালিত আমাদের। এখন এই যে চব্বিশ তত্ত্ব কথা বললাম, এই দশটা ইন্দ্রিয় যে কি আমরা সবাই জানি, আবার অনেকে জানি না। দশ ইন্দ্রিয় মানে পাঁচটা জ্ঞানেন্দ্রিয় আর পাঁচটা কর্ম ইন্দ্রিয়। আমরা পাঁচটা ইন্দ্রিয় দ্বারাতে কর্ম করি, তাহা হইল কি হস্ত পদ গুহ্য লিঙ্গ বাক। হাত, পাও, তারপরে গুহ্য মলত্যাগ করা হয়, গুহ্য লিঙ্গ যাহা দ্বারা মলমূত্র ত্যাগ করে, এই লিঙ্গ, আর হইল বাক হইল মুখ। এই যে পাঁচটা জিনিস, এই পাঁচটা জিনিস দ্বারা আমরা কর্ম করে থাকি। এই পাঁচটা জিনিসের যদি কারো একটা কোনো অঙ্গহীন হয়ে যায়, সে কিন্তু তার কর্মে কিন্তু দক্ষতা করতে পারে না। যেমন হাত, হাত দুটাই প্রয়োজন আমাদের, দুইটি হাত আছে, একটি হাত যদি কিছু অসুবিধা হয়ে যায় কিন্তু আর সেই পরিপূর্ণ কর্ম করা যায় না। পা, এই যে পায়ের দ্বারাতে আমরা গমনাগমন করি, চলাফেরা করি। পা আবার একটা হইলে গমনাগমন যতই করা যায়, একটা পা যদি ডিস্টার্ব হয় তাহলে আমরা চলাফেরা করতে পারি না। এই যে কর্ম ইন্দ্রিয়গুলো আছে, এই কর্ম ইন্দ্রিয় দ্বারাতে আমরা কি করি, কাজ করে থাকি। এখন আসলাম আমি জ্ঞানেন্দ্রিয়, যাহার সাহায্যে জ্ঞান করা যায় তাহাকে জ্ঞানেন্দ্রিয় বলা হয়। যে ইন্দ্রিয়ের সাহায্যে জ্ঞান করা হয়, যেমন চক্ষু, কান, নাক, জিহ্বা, ত্বক, এগুলো হলো জ্ঞান করার। কীরকম আমরা চক্ষু দ্বারাতে কি করি, দেখতে পারি। এই যে দেখি, দেখে আমরা কিন্তু জ্ঞান ভালো মন্দ দেখতে কোনটা কীরকম, এই কিন্তু চক্ষু দ্বারাতে আমরা সব কিছু বুঝতে পারি ভালো মন্দ। কান, এই কান দিয়ে আমরা শ্রবণ করি, এই কানে শ্রবণ করি ভালো কথা, খারাপ মন্দ যাই কিছু এই কান দিয়ে কিন্তু আমরা শ্রবণ করতে পারি। এখন আমরা জ্ঞান করতে পারি কি শুনলাম, যে কি বলল বা এই শব্দটা কিসের, এটা কিন্তু আমরা জ্ঞান করতে পারি। এরপর নাক, এই যে নাসিকা নাকের কথা বলছি, এই নাক দিয়ে আমরা ভালো মন্দ গন্ধ শ্বাস নিয়ে তার মাধ্যমে আমরা কি করি, সুগন্ধ কুগন্ধ এই সমস্ত জিনিস কিন্তু আমরা জ্ঞান করতে পারি নাকের দ্বারাতে, যে এটা কি ভালো না খারাপ গন্ধ, এটা আমরা বুঝতে পারি। এখন আসলো চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা। এই যে জিহ্বাটা আছে, এই জিহ্বাটাও জ্ঞান করে। আমরা জিহ্বার ভিতরে যদি কোনো খাদ্য দিই, জাল, টক, মিষ্টি, এগুলো আমরা বুঝতে পারি। এই জিহ্বায় জ্ঞান করতে পারে কোনটা টক, কোনটা ঝাল, কোনটা মিষ্টি। আর হইল ত্বক। ত্বক মানে শরীরের যে ত্বক আছে, চামড়া, এটাকে ত্বক বলা হয়। এই চামড়ার সাহায্যে আমরা বুঝতে পারি কি গরম ঠান্ডা, এই জিনিসটা এই ত্বকের সাহায্যে আমরা অনুভব করতে পারি। তাই এই যে জ্ঞানেন্দ্রিয়, এই যে ইন্দ্রিয়গুলোতে দশটা দেবতা আছে, প্রত্যেক ইন্দ্রিয়ের এক একটি করে দেবতা আছে। এখন আবার এই যে আমাদের ইন্দ্রিয়গুলোর দেবতাগুলি তো আছেই, আবার কিন্তু এই দেবতাদের গুণের সাহায্যে কিন্তু আমরা এই ইন্দ্রিয়গুলা চলি। কীরকম? এখন আমি কিছু বলে যাই, সবগুলা বললে হয়তো সময়ের সময় বেশি লাগবে। যাই হোক, যেমন আমরা চক্ষু, এই যে আমাদের চক্ষু দ্বারাতে যে আমরা দেখতে পাই, আসলে কি চক্ষু দেখতে পাই ঠিক আছে, ভালো কথা, কিন্তু এর পিছনে যদি কিছু না থাকে আমরা দেখতে পারবো না। তাই পিছনে কিন্তু দেবতারা আছে। কীরকম? চক্ষুর ভিতরে কিন্তু যদি সূর্য দেবতা না হয় আমরা কিন্তু চক্ষুতে কিছুই দেখতে পারি না। যখন রাত্র হয় তখন আমাদের চক্ষুর দৃষ্টি যত বড় দৃষ্টি হোক না কেন আমরা কিন্তু এই চোখ দিয়ে আমরা দেখতে পাই না অন্ধকার হইলে। আবার যখন সূর্যদেব উদয় হয় তখন কিন্তু আমরা দেখতে পাই। আবার কৃত্রিম উপায়ে যদি লাইট বা কোনো কিছু ব্যবহার করা হয় তাহলে দেখতে পাই। আসলে এর পিছনে দেবতা কে? এই ইন্দ্র দেবতা। এখন আসলো কান। এই যে কানে যে আমরা শ্রবণ করি, কানে শ্রবণ করি আকাশ দেবতা বা দিক দেবতার সাহায্যে। আমরা যদি আমাদেরকে কেউ ঘরে আবদ্ধ করা রাখা হয়, চতুর্দিকে কোনো আলো বাতাস না আসে, তাহলে কি হয়, আমরা বাহিরে কি হইতেছে আমরা বুঝতে পারি না, কারণ আকাশের নিচে আমরা নাই। যখন এই আকাশের নিচে আসব তখনই কিন্তু আমরা শব্দ শুনতে পারবো। তাই আমাদের এই কানের দেবতা হল আকাশ দেবতা। এখন আর কি নাক, এই যে নাসিকা, এই নাক দিয়ে যতই থাকুক না কেন শূন্যে থাকলে আমরা কিন্তু নাকে কোনো গন্ধ পাবো না। যখন ওই মাটিতে আসবে, যখন ওই মাটিতে আসবো তখনই আমরা এই মাটির থেকেই গন্ধ পাই। তাই এই নাকের দেবতা হলো মাটি, কারণ মাটির ভিতরে পচা গলা ভালো গন্ধ সুগন্ধ আমরা মাটির উপরে পেয়ে থাকি, তাই মাটি দেবতা। জিহ্বা, এই যে জিহ্বা দেওয়া যে আমরা স্বাদ বা গ্রহণ করি, আর জিহ্বাতে সবসময় কিন্তু জল আসে, এই জিহ্বার দেবতাও একজন আছে, কে? বরুণ দেবতা। এখন এই যে দেবতাগুলি যে আছে, প্রত্যেকের কিন্তু দেবতা আছে। যদি না থাকতো তাহলে আমরা কিছু বুঝতে পারতাম না। যেমন আছে ত্বক, ত্বকের কিন্তু বায়ু দেবতা। বায়ু মানে কি? বাতাস, গরম বাতাস, ঠান্ডা হাওয়া আমরা কিন্তু এই ত্বকের মাধ্যমে বুঝতে পারি। তাইলে আমরা এই বুঝতে পারলাম কি প্রত্যেকেরই দেবতা আছে, প্রত্যেকটা ইন্দ্রিয়ের একটি করে দেবতা আছে, নইলে কোনো ইন্দ্রিয়ের কোনো মূল্যই থাকবে না। কারণ এই দেবতাদের সাহায্যে কিন্তু ইন্দ্রিয়গুলো চলে, এটা কিন্তু আমরা কেউ বুঝতে পারি না।
আবার এই যে আমাদের জ্ঞানেন্দ্রিয়ের কথা বলছি, জ্ঞানেন্দ্রিয় পাঁচটা যে আছে, এই পাঁচটার কিন্তু গুণ আছে। কারণ কানে হইল শব্দ, ত্বকে হইল স্পর্শ, চক্ষুতে হইল রূপ, জিহ্বাতে হইল রস, আর নাকে হইল গন্ধ। এই পাঁচটা কিন্তু শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, তাদের কিন্তু এই গুণগুলো এক একজনের এক একটা আছে। এই এক একজনের এক একটা কীরকম, আমরা কান দেয়া শুনি, মুখ দেয়া কিন্তু শুনতে পাই না, নাক দিয়েও শুনতে পাই না। আমরা চক্ষু দেয়া দেখি, মুখ দিয়া দেখতে পারি না, কর্ণ দিয়া দেখতে পারি না। তাই এক একজন এক একজনের গুণ কিন্তু আলাদা। যাই হোক, এই যে বললাম, এখন যে বললাম যে মানব দেহটা যে চব্বিশটা তত্ত্ব, আর আছে তিনটা আছে অহংকার, বিশটা গেল, এখন তিনটা অহংকার কি? এই শত রজতম। আমাদের ভিতরে কিন্তু গুণ তিনটা আছে, সাত্ত্বিক গুণ, রাজসিক গুণ ও তামসিক গুণ। এই গুণ দ্বারা আমরা এই পৃথিবীতে আসছি। এই গুণের, এই দেহের ভিতরে এই গুণগুলো আছে। এই গুণ থাকাতে কেহ কেহ তামসিক লোক হয়, কেহ রাজসিক লোক হয়, আবার কেহ কিন্তু সাত্ত্বিক লোক হয়। এই যে তিন গুণে তিন তিন ধরনের লোকের কিন্তু স্বভাব থাইকা যায়। তাই এই বললাম আমি দেহের উপাদানের কথা। আর এটাকে তো পরিচালনা করে একমাত্র মন। এই নিয়ে হলো চব্বিশটা তত্ত্ব, এর উপরও তত্ত্ব আছে। যাই হোক, এই চব্বিশ তত্ত্বের কথা বললাম। এখন কিন্তু এই যে জন্ম বা সৃষ্টির, এই পৃথিবীতে যে জন্ম হয়, এই জন্মের কারণটা একমাত্র কি? একমাত্র যার কথা বললাম এর আগে, পঞ্চমহাভূতের কথা, আকাশ, বাতাস, আগুন, জল, মাটি, এই পাঁচটার দ্বারাতে আমাদের পৃথিবীতে যাই কিছু হোক না কেন, এই যে পঞ্চমহাভূত ছাড়া আর কিছুই না। তাই ভগবান সর্বভূতে বিরাজিত। এই পঞ্চমহাভূতের দ্বারাতে যেহেতু সৃষ্টি, ভগবান কিন্তু এই পঞ্চমহাভূতের মাধ্যমে সর্বজীবে বিরাজ করে। আমরা কিন্তু আমাদের এই দেহ সম্বন্ধে আমরা কিন্তু এইভাবে বুঝি না, কারণ এই পাঁচটা জিনিস যে দেহ দ্বারা গঠিত, এ আমরা দেখি কি, যদি কোনো একটি বীজ বা রোপণ করা হয়, যে কোনো একটা বীজ রোপণ করলাম মাটিতে, এই যে মাটিতে রোপণ করলাম, এর ভিতরে রৌদ্র নাই, তাকে ঢেকে দিলাম, রৌদ্র বাতাস পেল না, ওই বীজ কিন্তু আর অঙ্কুর হবে না। কারণ ওইটার ভিতরে বাতাসেরও দরকার আছে এবং রৌদ্রের তাপ যে আগুন তারও দরকার আছে, আবার জলেরও দরকার আছে। এখন শুধু মাটি দিয়া তোর হইতেছে না, আবার রাখতে হবে আকাশের নিচে। যদি কোনো খোলা জায়গা ছাড়া যদি রাখা হয় তাহলে ওই বীজ কোনো উৎপন্ন হবে না। তাই এই যে পঞ্চ মহাভূতগুলার কথা বলছি, একটা ছাড়া আরেকটার ছাড়া কিছু হইতেছে না, একে অপরের সাথে জড়িত। এই জীবগুলা উৎপন্ন কিন্তু এই পঞ্চ মহাভূতে এইভাবে হয়ে থাকে। আমি যে উদাহরণের কথা বললাম গাছের কথা, তাই জীব সৃষ্টিটা এভাবে হয়। আর আমাদের দেহটা কিন্তু পঞ্চভূতের গঠিত। কীরকম? এই যে পঞ্চভূত আমাদের দেহের ভিতরে আছে, আমরা কিভাবে বুঝতে পারি? এই যখনে আমাদের দেহের ভিতরে যদি জলের অভাব পড়ে যায়, আমরা খুব তৃষ্ণার্ত হই। জল যদি অভাব পড়ে, পরিশ্রম করলে অথবা যাই হোক যেভাবে জলের যদি অভাব পড়ে যায়, আমরা কিন্তু ক্লান্ত হয়ে যাই। তাই এই ভিতরে জলের প্রয়োজন আছে এবং জলও আছে। আমরা কি করি, এভাবে জল আহার করে বা জল পান করে কিন্তু আমরা তৃষ্ণা মিটাই। এখন এই যে কথাটা বললাম যে মহাভূত কিভাবে আছে, এ আমাদের যে আমরা যে খাদ্যগুলা খাই, এই খাদ্যগুলি খাওয়ার হজম করে কিসে? আমরা তো খেতেছি, যাই কিছু খাই না এটা হজম হয়ে কিন্তু মলমূত্র হিসাব বাহির হয়। এর কারণটা হইল আমাদের এই জঠরের ভিতরে একটা অগ্নিরূপে অগ্নি আছে, সেই অগ্নির তাপ যদি কমে যায় আমাদের হজম শক্তিও কমে যায়। যখনই তার দেহের তাপ কমে যায় তখন কিন্তু তার অগ্নি মন্দা হয় অথবা গ্যাস্ট্রিক, এই যে বলি আমরা যে খাদ্য বদহজম হয়, তখন শরীরের তাপ কমে যায়। এইভাবে আমরা বুঝতে পারি যে এই পঞ্চভূত আমাদের এই আকাশ বাতাস জল মাটি এই সমস্ত আমাদের দেহের ভিতরে আছে। এই এই দেহটা কিন্তু এই পঞ্চ মহাভূতে গঠিত হয়েছে। তাই আজ যে আত্মতত্ত্বর কথা বললাম না, আজকে যে দেহতত্ত্বের কথা বললাম, এই দেহতত্ত্বের ভিতরে প্রধানত চব্বিশটা তত্ত্ব, এরপরে দেহের সৃষ্টির তথ্য বলছি। এখন আপনারা যদি আমার বলাতে যদি ভুল বা আর যদি কোনো এদিক ওদিক মনে করেন, তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। শাস্ত্র এমনই জিনিস, তথ্য কথা বলা সবাই সব কিছু বোঝে না। অনেকে আছে অনেকের কথা নিয়ে খুব ঘাটাঘাটি করে যে এটা ভুল হয়েছে, এটা সে হয়েছে, কিন্তু না, তারা নিজেরই বোঝে না। তারা কিন্তু জ্ঞান অর্জন করছে আরেকজনকে ঠকানোর জন্য। তাই জ্ঞানী কিন্তু দুই তিন রকম থাকে। কেউ কেউ জ্ঞান অর্জন করে ভগবানের পাওয়ার জন্য, আর কেউ কেউ জ্ঞান অর্জন করে নিজের সম্মানের জন্য, আর কেউ কেউ জ্ঞান অর্জন করে অন্যকে ঠকানোর জন্য। যাই হোক, আমি যে কথাটা বললাম এটা আমার অপরাধ ক্ষমা করে দিবেন। মানুষ বলতে সব জানে না, আমি যতটুকু বলছি এই মানব দেহ সম্বন্ধে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার আলোচনা এখানেই বিশ্রাম নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।